সাইয়্যিদুনা মূসা আলাইহিস সালাম যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, একটা ছোট পোকার সাথে তার সাক্ষাৎ। ছোট পোকা, আমাদের নোয়াখালীর ভাষায় যেটাকে ছোট ছোট যেই আমরা ঘরে দুয়ারে দেখি ছোট ছোট যে পোকাগুলো আছে, এরকম একটা পোকার সাথে সাক্ষাৎ। হযরত কালিমুল্লাহ মূসা আলাইহিস সালাম ওই ছোট পোকাকে দেখে রব্বুল আলামিনের দরবারে সিজদায় পড়ে যায়। সিজদায় পড়ার পর রব্বুল আলামিনকে বলে, ও আমার রব, ও আল্লাহ, ও দয়ার মালিক, আজকে আমাদেরকে আপনি এত বড় বানাইলেন, এরপরও আমরা নিঃশ্বাস ফালাইতে কষ্ট হয়, চোখ দিয়ে তাকাইতে কষ্ট হয়, আমরা হাঁটতে কষ্ট হয়, চলতে কষ্ট হয়, কিন্তু আপনি এত ছোট পোকা বানাইলেন, এই পোকার মধ্যে আমি আপনি এমন কি পাওয়ার রেখেছেন, এত ছোট পোকা, এই ছোট পোকার চোখটা জানি কত ছোট। ও দয়ার মালিক, আপনি যে এই পোকা বানাইছেন না জানি তার পাগুলা কত ছোট, তাকে দিয়ে আপনি দুনিয়ার জমিনের মধ্যে কি কাজ করান, কি উপকার নেন? এই কথা শুনে পোকা আবার রব্বুল আলামিনের দরবারে সিজদায় পড়ে বলে, ও রব্বুল আলামিন, আপনি আমাকে এত ছোট বানাইয়া আপনার দুনিয়ার জমিনের মধ্যে আমাকে জিকির করাইতেছেন, আমাকে আপনাকে চিনাইতেছেন, এত ছোট বস্তু বানাইয়া আপনি আমার দ্বারা এতগুলা কাজ নিতে পারতেছেন, তাহলে রব্বুল আলামিন ওই মুসা কালিমুল্লাহ আমার দেখে আমাকে প্রশ্ন করে, তুমি এত ছোট কেন, তুমি দুনিয়ার মধ্যে কি করো, তোমার হাত নাই, পা নাই, তোমার চক্ষু নাই, তোমার কিছুই নাই, তুমি কি করো? ওই পোকা রব্বুল আলামিনের কাছে বলে, ওগো রব্বুল আলামিন, আপনি মুসাকে এত বড় বানাইয়া আপনি কোন বড় কাজ নেন? এমন কি বড় দুনিয়ার মধ্যে কাজ আছে যেই কাজের জন্য আপনি মুসাকে এত বড় বানাইলেন? রব্বুল আলামিন মুসাকে জবাব দিতেছে, মুসা রে, তুমি যেমন একটা বড় ব্যক্তি মানুষ, তুমি যেরকম আমি আল্লাহকে ডাকো, আমার জিকির করো, আমাকে স্মরণ করো, আমার দ্বীনের কাজ করো, তেমনি ভাবে দুনিয়ার জমিনের মধ্যে এই ছোট পোকাও আমাকে ডাকে, আমার জিকির করে, আমার রাসূলের শানে দুরূদ পড়ে, সেও দুনিয়ার মধ্যে চলাফেরার কারণে অনেক মানুষ মাখলুক আছে, তারা দেখে আমার উপরে ঈমান আনে। ও আমার পর্দার আড়ালের আম্মা জানেরা, এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে, অনেক মা বোনেরা আছে, স্বামী বিদেশ থাকে, অর্থ সম্পদের মালিক, অর্থ সম্পদের মালিক রব্বুল আলামিন তাদেরকে দুনিয়াদার বানাইছে। সেও যেরকম ভাবে খাবার খায়, চলাফেরা করে, উঠা বসা করে, দুনিয়ার মধ্যে লেনদেন করে এবং দুনিয়ার সমস্ত হাজত পুরা করে, রব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে কিছু গুনাহগার বান্দি, হ্যাঁ দুর্বল, তাদের অর্থ নাই, টাকা নাই, পয়সা নাই, গাড়ি নাই, বাড়ি নাই, কিছুই নাই, তারাও রব্বুল আলামিনকে ডাকে, সেও রব্বুল আলামিনের সিজদায় পড়ে, আপনিও রব্বুল আলামিনের সিজদায় পড়েন। এই যে আপনার এবং তিনার মাঝে ব্যবধান হচ্ছে, আপনি যখন অসুস্থ হন তখন আপনার অর্থ সম্পদ আছে, টাকা পয়সা আছে, আপনি আগে টাকা, আপনার অসুস্থতার সুস্থতা দিবে আপনার টাকা, আপনি আপনার আল্লাহকে আগে স্মরণ করেন না। আর যেই বান্দিকে রব্বুল আলামিন টাকা পয়সা কিছুই দেয় নাই, সে অসুস্থ হওয়ার সাথে সাথে রব্বুল আলামিনের দরবারে হ্যাঁ অজু করে যাই নামাজ বিছাইয়া সিজদা দিয়া রব্বুল আলামিনের কাছে বলে কি জানেন? ও মাবুদ, আমার চক্ষু যতদূর যায় অনেক টাকা পয়সাওয়ালা বাড়ি গাড়িওয়ালা আছে, রব্বুল আলামিন তারা অসুস্থ হইলে হসপিটালে যেতে পারে, তারা অসুস্থ হইলে হসপিটালে যায়, তাদের ক্ষুধার লাগলে তারা ভালো ভালো খাবার খায়। আল্লাহ গো, দুনিয়ার জমিনের মধ্যে আমার টাকা পয়সা নাই, গাড়ি বাড়ি কিছুই নাই, দুনিয়ার মধ্যে আমার কোনো সম্পদ নাই নাই, যদি আমার মাঝে যদি কোনো সম্পদ থাকে, এই যাই নামাজ আর আপনি আল্লাহ ছাড়া দুনিয়ার জমিনের মধ্যে আমার আর কিছু নাই। ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, আজকে আজকে আমার আগে একজন ভাই কথা বলেছেন, তিনি ইসকন নামক একটা শব্দ ব্যবহার করেছেন।
ইসকন এটা হচ্ছে একটা নাস্তিক, একটা মুরতাদ কাফের মুশরিক। এরা মুসলমান নয়, এরা ভালো জাতি নয়, কারণ এরা কোনো ভালো ধর্ম গ্রহণ করেন নাই। রব্বুল আলামিন কোরআনের মধ্যে ইরশাদ করেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। রব্বুল আলামিনের দরবারে যদি কোনো ধর্ম থাকে, কোনো মত থাকে, কোনো কথা থাকে, ইসলামের বাহিরে কোনো দল মত কথা রব্বুল আলামিনের কাছে প্রিয় নয়। ইসলামের মধ্যে রব্বুল আলামিন আমার আম্মা জানদের দৃষ্টি আকর্ষণ করছি, কেউ যদি কথা বলেন আপনাদের দুইখানা পাও জোর করে ধরি, আল্লাহর হস্তে জিকিরের সাথে, হ্যাঁ ফিকিরের সাথে কথাগুলা শুনবেন। যেহেতু বৎসরে একদিন মাহফিল, এই মাহফিলেও যদি আইসা আপনি দুনিয়ার কথাবার্তা নিয়ে ব্যস্ত থাকেন, তাহলে বুঝতে হবে, জেনে নিতে হবে রব্বুল আলামিন ওই ছোট পোকা আর হযরত মুসা আলাইহিস সালামের ন্যায় আবার দুনিয়ার হাইসিয়তে টাকাওয়ালা গায়রে টাকাওয়ালার ন্যায় আপনার আমার মধ্যে ব্যবধান রয়েছে। ব্যবধান কি? রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে মুসা কালিমুল্লাহকে আশরাফুল মাখলুকাত বানাইছে, আর ওই পোকাকে শুধু হাইওয়ান বানিয়েছেন, আর মুসাকে হাইওয়ানে নাতেক বানিয়েছেন। ওই পোকার হাইওয়ান শুধু হাইওয়ানিয়তের মধ্যে রয়েছে, কারণ তার কোনো কোনো বুঝ ব্যবস্থা নাই। আর মুসা আলাইহিস সালাম হাইওয়ানের সাথে সাথে হাইওয়ানে নাতেক, যার কারণে রব্বুল আলামিন মুসা কালিমুল্লাহকে দাঈ ইলাল্লাহ বানিয়েছেন, ওই পোকাকে দাঈ ইলাল্লাহ বানাই নাই। ও আমার মা বোনেরা, দুনিয়ার জমিনের মধ্যে যারা টাকাওয়ালার যারা টাকাওয়ালা নয়, রব্বুল আলামিন দুনিয়ার বুকের মধ্যে যারা টাকাওয়ালা নয় তাদেরকে বেশি ভালোবাসে, কারণ তাদের দিল সব সময় রব্বুল আলামিনের দিকে থাকে। কারণ অসুস্থ হইলে তার টাকা নাই, ডাক্তারের কাছে যাবে, সুস্থতার মালিক আল্লাহ, অসুস্থতার মালিক আল্লাহ, মুসিবত দেওয়ার মালিক আল্লাহ, মুসিবত উঠানোর মালিক আল্লাহ, সুস্থতা দেওয়ার মালিক আল্লাহ, ভালো রাখার মালিক আল্লাহ, খারাপ রাখার মালিক আল্লাহ, ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, বেইজ্জতি করার মালিক আল্লাহ। ও আমার আম্মা জানেরা, দুনিয়ার জমিনের মধ্যে রব্বুল আলামিন আমাকে আপনাকে সম্মানী বানিয়েছে, রব্বুল আলামিন আমাকে আপনাকে দাঈ ইলাল্লাহ বানিয়েছে।
যদি দাঈ ইলাল্লাহ হইতে চাই, দাঈ ইলাল্লাহ বলতে চাই, ও আমার মা বোনেরা, সাতটা কথা বলবো, মেহেরবানি করে খেয়াল করে শুনবেন। রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ও আমার মা বোনেরা, ও আমার মা বোনের, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রব্বুল আলামিন আমাকে আশরাফুল মাখলুকাত বানাইছেন, বানানোর পরে আমাকে একটা কলব দিয়েছেন, যেই কলবের মধ্যে রাস্তা রেখেছেন দুইটা, একটা হচ্ছে ভালো রাস্তা, আরেকটা হচ্ছে খারাপ রাস্তা। আপনি আমি যদি দুনিয়ার জমিনের মধ্যে রব্বুল আলামিনের নাজ নিয়ামত গ্রহণ করে ভালোভাবে চলি, রব্বুল আলামিন বলে, ও বান্দিরে, দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তোমাকে যদি আমার মনসা অনুযায়ী চলো, আমার কথা অনুযায়ী চলো, আমার বিধান অনুযায়ী চলো, আমার ফরজগুলা মানো, আমি রব্বুল আলামিন তোমাকে ফাদখুলি ফি ইবাদি, তুমি যদি আমার ইবাদত করো, ওয়াদখুলি জান্নাতি, আমি রব্বুল আলামিন তোমাকে জান্নাতে প্রবেশ করাইয়া দিব। বলেন সুবহানাল্লাহ। জান্নাত, আল্লাহু আকবার। জান্নাত এমন একটা জিনিস, জান্নাত এমন একটা স্থান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ সফর করেন, হযরত জিবরিল আলাইহিস সালাম যখন আল্লাহ রাসূলকে নিয়ে জান্নাতের গেটে প্রবেশ করবেন, জান্নাতের খোঁজ খবরই কথাগুলা বর্ণনা করতেছেন। আল্লাহ রাসূল জান্নাতের খুশবু পাইয়া বলতেছে, ও জিবরিল, এটা কিসের ঘ্রাণ পাওয়া যাচ্ছে? জিবরিল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই স্থানের মধ্যে আপনার যেই সমস্ত উম্মত, যেই সমস্ত আল্লাহর বান্দিরা আল্লাহর নেক আমল করবে এবং আপনি রাসূলকে মানবে, সুন্নাত অনুযায়ী চলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত দুর্বল বান্দীদের জন্য, যেই সমস্ত দুর্বল বান্দিরা শীতকে শীত বলে নাই, গরমকে গরম বলে নাই, অস্থিরতাকে অস্থিরতা বলে নাই, অশান্তিকে অশান্তি বলে নাই, যখনই মুয়াজ্জিন বলেছেন হাইয়া আলাস সালাহ, সাথে সাথে নামাজের দিকে গিয়েছে। ও আমার মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দিকে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, বলে, তোমরা শুধু আমার ইবাদত করো, আমি তোমাদেরকে জান্নাতে দাখিল করাবো। ওই জান্নাতই হচ্ছে যেই জান্নাতের গেটের মধ্যে এসে আল্লাহর রাসূল বলতেছে, ও জিবরিল, এত সুগন্ধি ঘ্রাণ কোথা থেকে আসতেছে? এই সুগন্ধি ঘ্রাণ আমার থেকে এত ভালো লাগতেছে। জিবরিল বলতেছে, এটা আপনার উম্মতের জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জান্নাতের গেটের মধ্যে আসে, গেটের মধ্যে এসে রব্বুল আলামিনের দরবারে সিজদায় পড়ে যায়। ও মা, যখন আল্লাহর রাসূল সিজদায় পড়ে আর বলতেছে খুশির তালে কান্না করে, আল্লাহ গো, এই জান্নাতে বুঝি আমার উম্মতেরা যাবে, আমার বান্দা বান্দিরা যাবে। আল্লাহ বলে, হ্যাঁ হাবিব গো, আপনার বান্দা বান্দিরা এই জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশিতে লাফাইতে লাফাইতে বলতেছে, আল্লাহ আপনার কাছে দরখাস্ত, আমার দুর্বল উম্মত গুলাকে, আমার দুর্বল উম্মত গুলাকে আপনি এই জান্নাতের অধিবাসী বানাইয়েন। আল্লাহর হাবিব যদি আল্লাহর কাছে দরখাস্ত করে, আল্লাহ আপনি আমার এই উম্মত গুলাকে জান্নাতে পাঠাইয়েন, আল্লাহ তাআলা কখনো কখনো আল্লাহর রাসূলের আবেদন, আল্লাহর রাসূলের দরখাস্ত খালি হাতে ফিরাইয়া দিবেন না। বলেন সুবহানাল্লাহ। এখন জান্নাত লাভ করার জন্য তো আমাদের কিছু করণীয় আছে। জান্নাত লাভ করতে হইলে আমাদেরকে একটু কি করতে হবে? কষ্ট করতে হবে। আমরা জানি দুনিয়ার মধ্যে কিছু পাইতে হইলে কিছু দিতে হয়, দুনিয়ার মধ্যে আরাম খোঁজ করতে হইলে কষ্ট করতে হয়। তেমনি ভাবে জান্নাত পাইতে হইলেও রব্বুল আলামিন আমাদের জন্য কিছু পরীক্ষামূলক কষ্ট রেখেছেন। এই কষ্টগুলো যদি আমরা পার করতে পারি, এই কষ্টগুলো যদি আমরা অতিবাহিত করতে পারি, খোদার কসম রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার জমিনের মধ্যে ইজ্জতওয়ালা মৃত্যুদান করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ, এই জান্নাত পাওয়ার জন্য সাহাবায়ে কেরাম কত কষ্ট করেছেন।
যিনারা নারী সাহাবী ছিলেন, মহিলা সাহাবী ছিলেন, কি পরিমাণ কষ্ট করেছেন ও আমার পর্দার আড়ালের মা বোনেরা। আজকে যদি ওই সাহাবাই কেরামদের জিন্দেগির পুরা জিন্দেগির একদিনের এক মুহূর্ত থেকে যদি একটা অংশ কষ্ট যদি আমাদের মাথার উপর দেওয়া হয়, খোদার কসম আমরা ভার নিতে পারবো না। সাহাবাই কেরাম জান্নাত পাওয়ার জন্য, রাসূলের প্রেম পাওয়ার জন্য, খুদ আল্লাহ তাআলার প্রেম পাওয়ার জন্য কি কষ্ট করেছে। কিন্তু আজকে আমার পর্দার আড়ালের মা বোনেরা হুঁশ নেই, নামাজের খবর নাই, আমলের খবর নাই। হ্যাঁ, সামনে যে আমার জন্য বিশাল বড় একটা জাহান্নামের খণ্ড, জাহান্নামের গর্ত আমার জন্য অপেক্ষা করতেছে, এটা আমার খবর নাই। ও আমার মা বোনেরা, দুনিয়ার মধ্যে রব্বুল আলামিন আমাদেরকে তিনটা হায়াত দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তিনটা হায়াত দান করেছেন। তিনটা হায়াতের মধ্যে একটা হায়াত হচ্ছে হায়াত দুনিয়া, দুনিয়ার হায়াত। আরেকটা হচ্ছে হায়াতুল বারজাখ, কবরের হায়াত। আরেকটা হচ্ছে হায়াত ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের হায়াত। এই তিনটা হায়াতের মধ্যে দুনিয়ার হায়াতেও আমার আম্মা জানেরা যা কিছু করবেন রব্বুল আলামিন প্রত্যেকটা কাজের হিসাব নেবে। তবে একটা জিনিস মনে রাখিয়েন, আমরা নামাজ পড়ি, আমরা জিকির আজকার করি, সব কিছু করি শুধু একমাত্র জান্নাত পাওয়ার জন্য। কেউ যদি আপনাকে প্রশ্ন করা হয়, হ্যাঁ ও সকিনার মা তুমি নামাজ কেন পড়ো? কয় জান্নাতের জন্য। কিসের জন্য? জান্নাতে যাওয়ার জন্য। আচ্ছা, আমার মা বোনদের কাছে প্রশ্ন করি, যখন আপনাদের মধ্যে কেউ দুনিয়ার মায়া ত্যাগ করে, তাকে কি প্রথম জান্নাতে নেয় নাকি তাকে প্রথম কবরস্থ করে? হ্যাঁ, সর্বপ্রথম আমাকে দুনিয়ার হায়াত ত্যাগ করার পর আমাকে কবরের হায়াতে পাঠায়। ওই কবরের হায়াত, কবরের হায়াত যদি আমার সুন্দর হয়, রব্বুল আলামিন আমার সাথে ভালো ব্যবহার করবে, ভয়ানক হবে। মহিলা সাহাবীদের মধ্যে মহিলা সাহাবীদের সরদারনি হযরত আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ওয়াফাত গ্রহণ করেন, মৃত্যুবরণ করেন, সাহাবায়ে কেরাম তিনাকে খাটিয়াতে করে যখন কবরস্থ করার জন্য কবরের দিকে নিয়ে যায়, ও মা, একটু খেয়াল করে শোনেন, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন কবরের দিকে নিয়ে যায়, তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাটিয়ার মধ্যে শোয়া, সাহাবাই কেরাম যাইয়া কবরকে বলতেছে, কবর জানো নি আজকে তোমার বুকের মধ্যে কাকে রাখা হবে? কবর বলতেছে, ও সাহাবীরা রে, আমার বুকে কাকে রাখবা? কয় তোমার বুকের মধ্যে হযরত ফাতেমাকে রাখবো, যিনি দুনিয়ার শুরু থেকে কিয়ামতের আগ পর্যন্ত যত নারী আসবে সমস্ত নারীর সরদারনি হবে, সেই হচ্ছে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কবর বলতেছে, ফাতেমাকে কবরে রাখবা, তাতে আমার কি আসে যায়? আহ, যিনি পুরা দুনিয়ার সমস্ত নারীদের সর্দারনি হবে, ওই সর্দারনিকে কবরে রাখবে। কবর যেখানে খুশি হওয়ার কথা, কবর যেখানে আনন্দিত হওয়ার কথা, সেখানে কবর বলতেছে ফাতেমাকে রাখবা, তাতে আমার কি আসে? আহ, ও আমার মা বোনেরা, আল্লাহর রাস্তে একটু খেয়াল করে শোনেন। সাহাবাই কেরাম পুনরায় আবার বলতেছে, কবর তুমি মনে হয় বুঝো নাই, তোমার কবরের মধ্যে পুরা জাহানের সর্দার সরকার কায়নাত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়েকে রাখবো, কন্যাকে রাখবো। কবর বলে, না না না, ও সাহাবী, আমি কোন ফাতেমাকে চিনি না, আমি কোন দুনিয়ার সর্দার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়েকে চিনি না। ও সাহাবীরা রে, আমি কবর, আমার কাছে কারো কোনো পরিচয় দিলে লাভ হবে না। সাহাবাই কেরাম বলতেছে, ও কবর, না না, তোমার ভুল হচ্ছে, এই কবরের মধ্যে হযরত আলীর স্ত্রীকে রাখতেছি, এই কবরের মধ্যে হযরত হাসান হোসেনের মাকে রাখতেছি। কবর বলতেছে, সাহাবীরা রে, আমার বুকের মধ্যে তুমি মুহাম্মদের মেয়েকে রাখো, পুরা জাহানের নারীদের সর্দারনিকে রাখো, আর আলীর স্ত্রীকে রাখো, আর না চাই তুমি হাসান হুসাইনের মাকে রাখো। না না না, আমার বুকের মধ্যে কোনো ব্যক্তিত্বের কোনো জায়গা নাই। আমার বুকের মধ্যে ওই ব্যক্তি, ওই পুরুষ, ওই নারীর জায়গা হবে যারা নাকি ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, যারা নাকি তাদের নফসকে আমল দিয়ে, হ্যাঁ আল্লাহ পাকের হুকুম আহকাম দিয়ে, রাসূলের তরিকা দিকে সাজাইয়া ইবাদত দিয়ে জিন্দেগিকে দামি বানাবে। রব্বুল আলামিন আমাকে হুকুম দিয়েছেন, যার ইবাদত আছে, যার আমল আছে, রব্বুল আলামিন তাকেই কবর কবরের সাথে ভালো ব্যবহার করার জন্য বলেছেন। ও আমার সাহাবীরা রে, খবরদার খবরদার খবরদার, তুমি কোন ব্যক্তির দোহাই দিও না। যদি আমল থাকে আমলের কথা বলো, আমি তার সাথে ভালো ব্যবহার করব। ও আমার মা বোনেরা, সময় সংক্ষিপ্ত। একজন মনীষী, যেই মনীষী পুরা জাহানের সর্দারনি হবে, আমার আপনার সবার সর্দারনি হবে, ওই সর্দারনিকে কবর জায়গা দেয় নাই আমল ছাড়া। আপনি আমি কিভাবে আমল ছাড়া দুনিয়া থেকে ত্যাগ করব? দুনিয়ার মায়া কিভাবে ত্যাগ করব? আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর এক বান্দা দুনিয়ার মধ্যে কখনো ভালো আমল করে নাই, নামাজ পড়ে নাই, মসজিদে যায় নাই, কোনোদিন কাউকে সালাম দেয় নাই, কোরআন তেলাওয়াত করে নাই, তাসবিহ তাহলিল করে নাই, কিছুই করে নাই, তার আমলনামা পুরা খালি। সে একদিন চুরি করার জন্য যখন রাস্তা দিয়ে হাঁটিয়ে যাচ্ছে, রাস্তা দিয়ে দেখতেছে একজন মৌলবী বলতেছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ও আল্লাহর বান্দা বান্দিরা, দুনিয়ার জমিনের মধ্যে তুমি যাই কিছু করো বা না করো, যদি তোমার রবের উপরে তোমার ভয় আসে আর ইস্তেগফার করো, আমি রব্বুল আলামিন, তুমি যখন ইস্তেগফার করবা ওই ইস্তেগফারের সাথে সাথে আমি আল্লাহ তোমার জিন্দেগীর সকল গুনাহ মাফ করে দিব। ও আমার মা বোনেরা, ওই চোর চুরি করার পর একদিন মারা যায়। মারা যাওয়ার পর তার কোনো না কোনো ব্যক্তি স্বপ্নে দেখতেছে তাকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে যখন হুকুম দেয়, ও ফেরেশতারে রে, এই বান্দাকে জাহান্নামের দিকে নিয়ে যাও। যখন জাহান্নামের দিকে নিয়ে যায়, জাহান্নামের কঠিন ভয়াবহতার আগুনের তাপ পাইয়া বলে, ও ফেরেশতারা রে, এত গরম কিসের, এত গরম কিসের? ফেরেশতারা বলে, এটা জাহান্নামের গরম। কয়, একটু দাও, আমি আমার আল্লাহকে বলি, আল্লাহ এই গরম সহ্য করতে পারবো না, আল্লাহ না জানি আমাকে মাফ করে দেয়। আল্লাহ সাথে সাথে শোনার পর বলতেছে, ও ফেরেশতারা রে যাও, এই বান্দাকে দৌড়াইয়া জাহান্নামের দিকে নিয়ে যাও। আবার দাঁড়াইছে, আবার দরখাস্ত করছে, আবার বলতেছে জাহান্নামের দিকে নিয়ে যাও। যখন নাকি জাহান্নামের মুখপাতি চলে আসে, ওই আল্লাহর বান্দা ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা রে, একবার শুধু সুযোগ দাও, আমি আল্লাহর কাছে আর একবার ফরিয়াদ করি, না জানি রব্বুল আলামিন আমাকে মাফ করে দেয়। এই কথা বলার সাথে সাথে রব্বুল আলামিন বলে, ও ফেরেশতারা রে দাঁড়াও দাঁড়াও, আমার বান্দা কি বলতে চায় একটু শুনি। কয়, আল্লাহ আমি চুরি করেছি, রাহানাজানি করেছি, ডাকাতি করেছি, নামাজ পড়ি নাই, তাসবিহ পড়ি নাই, কোরআন তেলাওয়াত করে নাই, জিকির করে নাই, গুনাহ করেছি, গীবত গিয়েছি, মিথ্যা বলেছি, দুনিয়ার মধ্যে সমস্ত নাফরমানির সাথে ছিলাম। ও রব্বুল আলামিন, আমার গুনার ফসল জাহান্নাম, কিন্তু আমি দুনিয়ার মধ্যে যখন হায়াতের জিন্দেগির মধ্যে চুরি করতে যাই, এক মাওলানা বলে, এক হুজুর বলে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ওই হুজুর বলেছে, বান্দা যত বড় গুনাহগার হোক না কেন, একবার যদি রব্বুল আলামিনের দরবারে গুনাহ মাফের উদ্দেশ্যে ইস্তেগফার করে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দিবে। আমার গুনার সিফত যদি আমাকে জাহান্নামে নিক্ষেপ করা হয়, ওগো আল্লাহ, আমার গুণের চাইতে আপনার সিফত, আপনার গুণ কোটি কোটি গুণ বেশি, কিন্তু রব্বুল আলামিন আপনি তো আপনার গুণের ব্যবহার আমার সাথে করেন নাই। এই কথা বান্দার এই দরখাস্ত শুনে রব্বুল আলামিনের দিলে মায়া হয়েছে। বান্দা দুনিয়ার মধ্যে কখনো ইবাদত করে নাই, কি হয়েছে, কিন্তু যখন তার শেষ জাহান্নামের খাটিয়া, জাহান্নামের যেই কামরা, কামরার সামনে আসার পর বান্দা আমাকে একবার স্মরণ করেছে, আমি আল্লাহর দিলের মধ্যে মায়া হয়েছে, আমি বান্দাকে মাফ করে দিলাম। ও ফেরেশতারা যাও, বান্দাকে জান্নাতের দিকে নিয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। ও আমার সম্মানিতা মা ও বোনেরা, সময় শেষ, আপনাদের কাছে আমি সাতটা কথা বলে কথা সংক্ষিপ্ত করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন যে তোমরা যদি আমার ইবাদত করো, আমি তোমাদেরকে জান্নাত দিব। ইবাদতটা কেমন হইতে হবে?
ইবাদতটা হইতে হবে এমন ইবাদত যে ইবাদতের মধ্যে কোনো অহংকারী নেই, যে ইবাদতের মধ্যে কোনো রিয়া নেই, যে ইবাদতের মধ্যে কোনো মানুষ দেখানো নেই। এমন ইবাদত যদি করো, হ্যাঁ, তাহলে রব্বুল আলামিন ওয়াদা করেছেন আমাকে আপনাকে জান্নাতে দিবে। এই আমার ইবাদতকে সঠিক এবং সুন্দর করার জন্য আমাকে সাতটা কাজ করতে হবে। খেয়াল করে শুনেন। নাম্বার এক, নামাজ পড়ব, নিয়তকে সহি করে পড়ব। এরপরে নামাজ পড়ব, আল্লাহকে মহব্বত করে পড়ব। এরপরে নামাজ পড়ব, নামাজ পড়ার আগে পরে আমি খাবার খাই, এই খাবারটা আমার হালাল খাবার হইতে হবে। কি খাবার? হালাল খাবার হইতে হবে। নাম্বার এক, নিয়ত সহি রাখতে হবে। নাম্বার দুই, ইবাদত করব আল্লাহকে মহব্বত করে। নাম্বার তিন, আমি ইবাদত করব হালাল রিজিক ভক্ষণ করে। নাম্বার চার, আমি চলতে ফিরতে উঠতে বসতে রব্বুল আলামিনের প্রতি আমার তাকওয়া থাকতে হবে, ভয় থাকতে হবে। দুনিয়ার মধ্যে যেখানেই আমি পা রাখি আমাকে ইয়াদ রাখতে হবে, আমি দুনিয়ার মধ্যে পা রাখতেছি, আমার আল্লাহ আমাকে দেখতেছে। এই জন্য তাকওয়া অর্জন করতে হবে, বেশি বেশি তওবা করতে হবে আল্লাহর কাছে, ইস্তিগফার করতে হবে। এরপর নাম্বার ছয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমার আমলকে, আমার জিন্দেগিকে দামি বানাইতে হলে আমাকে ইখলাসওয়ালা হইতে হবে। কি ওয়ালা? ইখলাসওয়ালা হইতে হবে। আর এই ছয়টার এই ছয়টার রূপকে সাজাইতে হইলে আমাকে আখলাকওয়ালা হইতে হবে। আমি নামাজ পড়ে একজনকে গালি দেই, আমি দান খয়রাত করি, আমি একজনের উপরে জুলুম করি, যদি এরকম খারাপ আখলাক হয় তাহলে আমার এই ইবাদত আমার কাজে দিবে না। এই জন্য আমার পর্দার আড়ালের মা বোনেরা, আপনাদের কাছে দরখাস্ত, মেহেরবানি করে আজকের এই মাহফিল থেকে নিয়ত করি, আমার আপনার আখলাকের মধ্যে যদি কোনো ত্রুটি থাকে আমার আখলাককে আমি সুন্দর করে নিব, আমার আখলাককে আমি হ্যাঁ আল্লাহ পাকের হুকুম এবং রাসূলের তরিকা অনুযায়ী সাজাইয়া নিব। যদি পারি ইনশাআল্লাহ রব্বুল আলামিনের ওয়াদা, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমাকে জান্নাত দিবে দিবে দিবেই দিবে, জান্নাত ছাড়া আমাকে অন্য কোনো চিন্তা ফিকির করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এই সাতটা গুণের উপরে গুণান্বিত হওয়ার তৌফিক দান করে।